Hello friends, welcome back to my channel. আমি পাপিয়া, আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত আর অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা জানো যে আমার তোজোবাবুর জন্মদিন গেল। তো আমি ছোট করে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ তোমরা সবাই জানো যে আমার শরীর ভীষণ খারাপ, যে কারণে আমি ভিডিও সেভাবে নিতে পারিনি আর তোমাদের সাথে বেশি শেয়ারও করতে পারিনি। তো বন্ধুরা, আমি বাড়িতে রান্নাবান্না করে রেখে তারপর চলে গেলাম মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো আমার বাড়ির পাশেই বজরংবলীর মন্দির আছে, সেখানে আমি গিয়ে আমার ছেলের জন্য পুজো দিয়ে আসলাম। তো পুজো দিয়ে তারপরে আমি পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা অবশ্যই সঙ্গে থেকো আর পাশে থেকো বন্ধুরা। তো তারপর দেখো বন্ধুরা, আমি পুজো দিয়ে এসে আমার ছেলেকে প্রথমে ঠাকুরের প্রসাদ দিয়ে দিয়েছিলাম। তারপরে আমার ছেলেকে আমি যা যা রান্না করেছিলাম ওকে খেতে দিলাম। খেতে দেওয়ার পরে আমি কোথায় চলে গেলাম সেটা তোমরা দেখো, কারণ তোমরা জানো আমার অনেক শরীর খারাপ। তো আমি সেখানে ওকে খাবার দাবার দিয়ে খাইয়ে রেখে আমি চলে গেলাম একটু ডাক্তারের কাছে। তো তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু বন্ধুরা দেখতে থাকো। তারপর বন্ধুরা, আমি ডাক্তারের ওখান থেকে ফিরে আর কিছু শেয়ার করা হয়নি, কারণ শরীরটা ভীষণ খারাপ। তো তারপর যখন একেবারে সন্ধ্যাতে তোজোবাবু কেক কাটছিল তখন কিছুটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা, তোমরা প্রত্যেকে আমার তোজোবাবুকে আশীর্বাদ করো যে আমার তোজোবাবু যেন ভালো থাকে, সুস্থ থাকে, একজন ভালো ও সুন্দর মনের মানুষ হয়। তাহলে বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখো এবং সঙ্গে থেকো। আর যারা তোমরা নতুন বন্ধুরা ভিডিওটা দেখছো, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকো বন্ধু। তারপর বন্ধুরা, আমরা রাতে ডিনার করতে চলে গেলাম বাইরে। যেহেতু তোজো প্রত্যেক বছর রাতে ডিনার বাইরে করে আর দুপুরেও আমার হাতের রান্না খায়। তো আমার শরীর ভীষণ খারাপ ছিল, তোমরা সেটা সবাই জানো, এবং এখনও শরীর খারাপ আছে, কিন্তু যেহেতু ও প্রত্যেক বছর এটা করে, তো ও যাতে মনে কোনো কষ্ট না পায়, শরীর যতই খারাপ থাক না কেন, তাও ওকে নিয়ে চলে গেলাম। তাহলে বন্ধুরা, তোজোবাবু ওর জন্মদিনে কী কী গিফট পেয়েছে এবং কার কাছ থেকে পেয়েছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আমার এই ইউটিউব পরিবার থেকে এই ইউটিউব পরিবারের একজন আমার ওয়াইটি থেকে পাওয়া এক বন্ধু, ওনার নাম হলো সন্দীপ। উনি আমার ছেলেকে গিফট করেছেন তোজোবাবুর জন্মদিনের জন্য। এই দেখো বন্ধুরা, এই ফিগারটা উনি গিফট করেছেন আমার তোজোবাবুকে। আমার তোজোবাবু ভীষণ খুশি হয়েছে। গিফট পেতে কার না ভালো লাগে, আর ওরা তো বাচ্চা মানুষ, ওদের আরোই ভালো লাগবে। আর বন্ধুরা, ওকে গিফট করেছে ওর বন্ধুরা ব্যাট বল আর এই ফিগারটা একটা বন্ধু ওর গিফট করেছে, আর পেন্সিল বক্সটা গিফট করেছে। আর আমরা গিফট করেছি এখানে একটা পেন আছে, পেনটা। তো বন্ধুরা, তোমরা সবাই জানিও যে ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। সবাই সঙ্গে থেকো। বাই।